একটি বাচ্চা জন্মগ্রহণ করে, এই বাচ্চাটা বাড়িতে অথবা নার্সিং হোমে অথবা হসপিটালে, যে কোনো জায়গায় জন্মগ্রহণ করে না কেন, এই বাচ্চাটারে গোসল দিয়ে পবিত্র করে বাচ্চাটার ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া নবীজির সুন্নত। বুঝা গেছে নি? আমি আর ভাঙ্গিতাম না, বুঝইন না তে আত তুলা মারবা। বাড়িত হোক, হসপিটাল হোক, আর মেডিকেল হোক, আর নার্সিং হোম হোক, বাচ্চা জন্মগ্রহণ করার পরে এটারে গোসল দিয়া পবিত্র করিয়া, নিয়ম অইলো বাচ্চার বাবায় কুলো নিত আর ডাইন কানো আজান দিত আর বাম কানো একামত দিত। ছেলে হোক মেয়ে হোক, আরো ভাঙ্গিয়া বুঝো, ফুয়া হোক ফুড়ি হোক, আজান অইতো ডাইন কানো, ফুয়া অইলেও ডাইন কানো, ফুড়ি অইলেও অখান কও না লগে, ফুয়া অইলেও ডাইন কানো, ফুড়ি অইলেও ডাইন কানো, আর ফুয়া অইলেও একামত বাউ কানো, ফুড়ি অইলেও একামত বাউ কানো। আমরা বেড়া করি, গাওয়ালি বেটিন্তে কইন না, ফুয়া অইলে বুলে ডাইন কানো আজান, আর ফুড়ি অইলে বুলে বাউ কানো আজান, ইতা নাই। ফুয়া হোক ফুড়ি হোক, আজান ডাইন কানো, একামত বাউ কানো। ইলা তো আমরারও দিছইন সারার, ইনশাল্লাহ দিছইন না নি? এখনকুর মুসলমানে কিছু কম আমল করইন। আমরার লজ্জা লাগে হসপিটাল আর নার্সিং হোম আর মেডিকেলো বাচ্চা জন্ম নিলে আমরা আজান দেই না। নবীজির সুন্নতর উপরে আমল করতে লজ্জা লাগার দরকার আছে নি? নবীজির সুন্নত বড় না লজ্জা বড়? সুন্নত বড়। দিতাম কেনে অখান কও, বুলে হুজুর ই আজান এগু কিতা লাগি দিতাম? এগু তো বালা প্রশ্ন। সংক্ষেপে বুঝিলাও, লম্বা আলোচনা করছইন কিতাবো। গুলমুল তার সারাংশ অইলো আমরা আজানটা আর একামতটা দেই কেনে। কিতাবের ফয়সালা করো, বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে থাকে, মায়ের পেটের ভিতরের বাচ্চার অন্তরে শয়তান নাফরমান মরদুদ এই দুনিয়ার জমিন থেকে মায়ের পেটের বাচ্চার অন্তরে কুমন্ত্রণা ওয়াসওয়াসা ঢেলে দিতে পারে না। শয়তানর কাম কিতা? আমরার শয়তানর কাম কিতা কইতে পারবেন? আমরার অন্তরে হে আইয়া কুবুদ্ধি দেয়, কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা ডালিয়া দেয়। আমরা শয়তানি করি কিতা লাগি? ও হে আইয়া আমরার অন্তরো আঙ্গুল লড়ায়। ও আঙ্গুল লড়ানির কারণে আমরা শয়তানি করি। শয়তানি করো না নি মাঝে মাঝে? ছাত্রই বেশ করে, আমার জানা আছে। কারণ আমরার লগে, তুমরার লগে আর আমরার লগে শয়তান বেশ। কিতা কইয়ার বুঝেন? শয়তান বেশ থাকে, তান তার লগে যদি এগু থাকে, তে আমরা একগুর লগে 1 লাখ আছে। কারণ আমরা লাইনে চলি যাই, আর হে চাইবো খালি রেলর লিক থাকি আমরারে সরাইতো। ও শয়তানর কাম অইলো ওয়াসওয়াসা দেওয়া, কুমন্ত্রণা দেওয়া, কুবুদ্ধি দেওয়া, অন্তরো আইয়া শয়তানি বুদ্ধি ডালিয়া দেয়। কিতাবের ফয়সালা হলো, এই কচি বাচ্চা দুনিয়ায় জন্মগ্রহণ করেছে, এইমাত্র দুনিয়ায় ডেলিভারি হয়েছে, এই কচি বাচ্চার অন্তরে শয়তানে মরদুদ দুনিয়ায় আসার সাথে সাথে কুবুদ্ধি, কুমন্ত্রণা, ওয়াসওয়াসা ঢেলে দিতে চায়। ও নরম দিলালা, ই বাচ্চা এগু মাত্র 10-15 মিনিট অইছে, 20 মিনিট আধা ঘন্টা অইছে জন্ম অইছে একটা হুরুতা, অগুর মনটা এখনো নরম না নি? আমরার যেলা মন ফাঁসান, ও বাচ্চা অগুর মন ওলা ফাঁসান নি? না, ও একবারে কসমা ডুগা মন। ও মনো আইয়া চায় শয়তানে পইলেও তার বিসমিল্লাহ কইয়া তার নামর নাম ধরিয়া আর কি, হে বিচি গাড়ি দিত, মানে শয়তানি বুদ্ধি ডালি দিত।
ফেকার কিতাবের মতলব হলো, তখন নবীজির সুন্নত ডান কানে আজান দেন, বাম কানে কামত দেন। নবীজির সুন্নতের উপর আমলের বরকতে আল্লাহর কসম করে বলছি, আপনার বাচ্চার অন্তরে শয়তানে মরদুদ কুবুদ্ধি একটি আয়াতে কারিমা এবং ছোট্ট একটি হাদিস তেলাওয়াত করেছি, সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। দেখে অবস্থা, এলাকার পরিবেশ বা মাদ্রাসার অবস্থা দেখে অত্যন্ত ভালো লাগছে। আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে দারুল উলুম দেওবন্দর মতো কবুল করেন, বলি আমিন। এত দিনই খেদমত চলছে। আমার ভাই হযরত মাওলানা নূর আহমদ সাহেব ওনার সাথীদেরকে নিয়ে দিনই খিদমত করতেছেন। আল্লাহ পাক যেন প্রত্যেকের হায়াতে তৈয়বা দান করেন, বলি আমিন। আর খিদমতকে কবুল করেন, বলি আমিন। আরো বেশি খিদমত করে এই মাদ্রাসার যত হাজাত জরুরিয়াত আছে আল্লাহ পাক যেন পুরা করার গায়েব থেকে আঞ্জাম দেওয়ার তৌফিক দেন, বলি আমিন। আমার ভাইয়েরা, আলোচনা হয় দুদিন ব্যাপী, আজকের প্রথম দিন আলোচনা হবে, কালকেও হবে, অনেক জায়গায় হচ্ছে মসজিদ মাদ্রাসায়। কিন্তু আমার মূল উদ্দেশ্য হলো আলোচনা শুধু করলে আর শুনলে হবে না, আমল করতে হবে। সংক্ষেপ কথা, বেশ কথা বলে লাভ নেই। আল্লাহর কসম করে বলছি, আমল যদি না থাকে কিয়ামতের দিন আমিও জান্নাতে যেতে পারবো না। আমি মুফতি হিসাবে কিয়ামতের দিন ফয়সালা হবে না, আমি মাস্টার হিসাবে, লয়ার, ইঞ্জিনিয়ার, ডক্টর, অ্যাডভোকেট হিসাবে কিয়ামতের দিন ফয়সালা হবে না। নিজ নিজ আমলের উপর নির্ভর করে কিয়ামতের দিন আল্লাহ পাক ফয়সালা করবেন। সুতরাং আপনি টেলাওয়ালা হন, রিক্সাওয়ালা হন, পাহাড়ে গিয়ে জঙ্গলে কাজ করেন, চাকরিজীবী হন, আলিম হন, হাফিজ হন, স্টুডেন্ট হন, যে কোনো স্তরের মানুষ হন না কেন, আমলওয়ালা হতে হবে। আমি আপনি যদি আমলওয়ালা হয়ে যাই, আল্লাহ পাক দুনিয়ায় শান্তিতে ইমানের সাথে মৃত্যুদান করবেন, দুনিয়ায় শান্তিতে রাখবেন, কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দেবেন। কিয়ামতের দিন মুমিনদের জন্য, মুমিনাতদের জন্য বিনা হিসাবে জান্নাত তৈরি রেখেছেন, আল্লাহ পাক দান করবেন যদি আমল ভালো থাকে। সুতরাং যারা আসবেন, আলোচনা করবেন, আমার অনুরোধ থাকবে আমরা যেন প্রত্যেকের কথাগুলি মন দিয়ে শুনি, অন্তর দিয়ে শুনি এবং আমল করার চেষ্টা করি। আল্লাহ পাক যেন তৌফিক দিন, বলি আমিন। যুবক ভাইয়েরা, আলোচনা চলছে অহরহ, আপনাদের হাতে হাতে মোবাইলে মোবাইলে আলোচনা আছে, কিন্তু শুনিয়ে আমল করতে পারি না।
কিছু আমাদের দোষ আর কিছু আপনাদের দোষ। 30% আমাদের দোষ, 70% আপনাদের দোষ। কিরকম বললে হয়তো অনেকে আমাকে খারাপ পাবেন, যদি সময় পাই পরে বলে দেবো ইনশাআল্লাহ। আমি অযথা আলোচনা করব না। যে বিষয়কে সামনে রেখে হাদিস তেলাওয়াত করেছি, সংক্ষেপে আলোচনা করব। কিছু নবীজির সুন্নত সম্পর্কে আলোচনা করব, যাহাতে এই সুন্নতগুলির উপর আমরা আমল করতে পারি। কিয়ামতের দিন মুমিনদের জন্য আল্লাহ পাক স্পেশাল অফার রেখেছেন। কি অফার? কথা মনে রাখবেন, আমরা আমাদের যে পরিমাণ আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, সেই পরিমাণ আমল দিয়ে জান্নাতে যাওয়ার উপযোগী নই আমরা। মানে এই পরিমাণ ডিমান্ড করতে পারবো না কিয়ামতের দিন, আল্লাহ আমার নামাজের পরিবর্তে আমাকে জান্নাত দেন, এই পরিমাণ নামাজ আমার আমলে নেই। কিয়ামতের দিন বলতে পারবো না আমার ইবাদতের পরিবর্তে আমাকে জান্নাত দেন, এই পরিমাণ আমার আপনার নামা আমলে ইবাদত নেই। আসেনি? এই পরিমাণে নামাজ আসেনি যে কিয়ামতের দিন কইতে পারবো আল্লাহ আপনার আমার নামাজের বদলে আমার জান্নাত দেন, এই পরিমাণ নামাজ আসেনি? মাতিরায় না। এই কথার অর্থ কিতা জানেননি? চুপ থাকলে তার কথার অর্থ হইল ইয়েস। তার মানে আপনারা প্রত্যেকের নামা আমল এই পরিমাণ নামাজ আছে, আমার নাই। আপনারা আসেনি?
জি না।
চুপ থাকবা না কোনোদিন। কেউ কিছু প্রশ্ন করার পরে যদি চুপ থাকেন, বিচারও বইন, তে আপনি কিন্তু হারিবা। কিরকম? চুপ থাকার সিগন্যাল হইল, সাইন হইল, সিম্বল হইল ইয়েস। না হইলে তো তুমি দৌড়াতে না করলে নি। আর যদি চুপ থাকো, নতুন কইনা বেটির কাছে বিয়ার ইজাজত চাওয়া হয়, বা বিয়ে গিয়া আরো কিছু কুটুম হলে গিয়া কইনার অমুক করলে তোমার বিয়া ঠিক হয়ে যায়, তোমার মত আসেনি? কইনা বেটিন তো এমনিও তাই নয়া কইনা বেটি, উত্তর দক্ষিণ বালা করে বুঝে না, তখন তাই চুপ থাকে, কল্লা তলে দিয়া সাইলেন্ট থাকে। তে তার মতলব হইল, এগুর সাইন হইল, সিম্বল হইল ইয়েস। কিতা কইয়ার বুঝলানি? তো কোনোদিন চুপ থাকবে না, না উপরে গাড় বুঝা উঠবো। অইলে অয়, না হইলে না। কেউ কিচ্ছু প্রশ্ন করে, সুজা একটা জ্ঞান শিখাইয়া দিই। কেউ কিচ্ছু প্রশ্ন করে, জানা থাকলে কইয়া দিমু, জানা থাকে না সুজা কইবা আমি জানি না। ঘুরাইয়া ফেসাইয়া বুঝাইয়া গাঞ্জা কোনো মতে যে শান্তি করিয়া তারে বুঝতে দিতাম কি, এটা হইলো বেকুফি। জানি না কোয়া এটা একটা শিক্ষিত মানুষের কাজ, এটাও একটা জ্ঞান। সুবহানাল্লাহ। আমি যে আমার জানা নাই, আমি মুফতি হিসেবে দুনিয়ার সব মুসলা জানিলেই মুখ তাই জানিলেই বা সম্ভব নি? মাতো না, সম্ভব নি? না। আমি এক সাইডে জানবো, হেইন এক সাইডে জানবা, হেইন এক সাইডে জানবা, ইলা যদি সব জ্ঞান এক মানুষের কাছে থাকতো, তে পৃথিবীত একজন পলিটিক্যাল সায়েন্সর স্যার থাকলা না অনে, ম্যাথসর স্যার থাকলা না অনে, সোশ্যাল সায়েন্সর স্যার থাকলা না অনে, বেঙ্গলির এক বেঙ্গলি সাবজেক্টো অন্তত ছয়জন, যদি আপনে বেঙ্গলি অনার্স লইন কলেজো যাওয়ার পরে, গাওয়ালি মানুষ আপনারা বুঝতে অসুবিধা অইবো, যারা শিক্ষিত পড়াশোনা করছেন তারা ফটাফট বুঝিলিবা। এক বাংলা সাবজেক্ট <coughs> আপনে কলেজো গিয়া অনার্স লইছইন, অনো পাইবা <coughs> ছয়জন টিচার থাকইন এক বাংলা সাবজেক্ট, কিন্তু ছয়জন কমাইয়া অন্তত ছয় থাকি আটজন টিচার পাইবা। এক বাংলা সাবজেক্টর কয়েকটা ডালপালা আছে, আত তো এখান, এগুলো তো ডাল পাঁচটা না নি, এক আতো, এক আতো ডাল কয়টা? পাঁচটা। ঠিক তেমনি ভাবে এক বিষয়ে বা সব বিষয়ে এক মানুষের জ্ঞান থাকবো, এটা অসম্ভব, ইম্পসিবল। যাক, সেটা আলাদা কথা। চাইছিলাম মাদ্রাসা সম্পর্কে আলোচনা করবো, আইজ আর করিয়ার না, কিছু সুন্নত সম্পর্কে আলোচনা করবো সংক্ষেপে। নবীজির খাদিম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বৎসর নবীজির খিদমতো তাইন খাদিম আছলা। কও সুবহানাল্লাহ। হযরতে আনাস নবীজির ছেলের মতো মহব্বত করতেন। আল্লাহর রসুল হযরতে আনাসকে ছেলের মতো মহব্বত করতেন। নবীজি হযরতে আনাসকে একদিন বলছেন, "ইয়া বুনাইয়া, ইন কাদারতা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গিশুন লিআহাদিন ফাফআল।" হে আমার ছেলে, নবীজি বলছেন, মহব্বত করে ভালোবেসে নবীজি বলছেন, হে আমার ছেলে, যদি সম্ভব হয় প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা এমনভাবে চলাফেরা করবে সমস্ত দুনিয়ায়, যাতে করে দুনিয়ার কোনো মানুষের প্রতি তোমার অন্তরে হিংসা না থাকে। এমনভাবে 24টা ঘন্টা যতদিন আল্লাহ পাকে তোমারে হায়াত দিব, পৃথিবীর জমিনে এমনভাবে চলাফেরা করবায়, দুনিয়ার কোনো মানুষের প্রতি তোমার অন্তরও যাতে হিংসা থাকে না। সুবহানাল্লাহ। আমরা কি জাত মানুষ? আমরা কি জাত মানুষ? ডরাও কেনে? আমরা কি জাত মানুষ? মুসলমান। মুসলমানের অন্তরে টোটাল জমাইয়া কত অইল? মুসলমানের অন্তরে পৃথিবীর কোনো জাতির মানুষের সঙ্গে মুসলমানের অন্তরে হিংসা থাকে না। মুসলমান হিন্দুকে মহব্বত করে, ভালোবাসে। মুসলমান খ্রিস্টান, পার্সি, জৈন, বৌদ্ধিস্ট, পৃথিবীর গোটা জাতি যে কোনো ধর্মের হয় না কেন, সেই ধর্মের মানুষকে মুসলমান সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। এই জাতির মানুষের নাম মুসলমান। সুবহানাল্লাহ। মুসলমান পৃথিবীতে উচ্ছৃঙ্খলা করে না, মুসলমান সন্ত্রাসী হয় না, মুসলমান জঙ্গি হয় না। মুসলমান পৃথিবীর মানুষকে শ্রদ্ধা করে, ভালোবাসে। এই জাতির মানুষের নাম মুসলমান। আর আল্লাহর রসুল আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন।
সুতরাং যুবক ভাইয়েরা, ভালো করে শুনবেন। নবীজি বলছেন এইভাবে, সুম্মা ক্বালা ইয়া বুনাইয়া ওয়া যালিকা মিন সুন্নতি। নবীজি বলছেন, এইভাবে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা ফ্রি মন নিয়ে, খোলা মন নিয়ে দুনিয়ায় চলাফেরা করা, কোনো মানুষের প্রতি অন্তরে হিংসা না নিয়ে চলাফেরা করা, আমি বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এইভাবে সারাদিন খোলা মনে কোনো মানুষের প্রতি মুসলমানের অন্তরে হিংসা থাকতো না, ফ্রি হইয়া চলতো, সরল হইয়া চলতো, সহজ মন নিয়ে চলতো। মুসলমান এইভাবে চলা নবীজির কিতা? সুন্নত। এরপরে নবীজি বলছেন, ওয়ামান আহাব্বা সুন্নতি, দুনিয়ায় যে আমার সুন্নতকে মহব্বত করবে, ভালোবাসবে, নবীজি বলেছেন, তার মানে আমার সুন্নতের উপর যারা আমল করবে, নবীজি বলছেন, কানা মাইয়া ফিল জান্নাহ, সে আমাকে মহব্বত করলো, আর কিয়ামতের দিন আমি নবীজির সাথে জান্নাতে চলে যাবে। দুনিয়ায় যারা আমার সুন্নতের উপরে আমল করব, হে আমার সুন্নতরে আমল করছে না, আমি নবীরে মহব্বত করছে, ভালোবাসছে, সুবহানাল্লাহ। আর নবীজি কইরা, যারা আমার মহব্বত করব, ভালোবাসবো, দুনিয়ায় আমার সুন্নতের উপরে আমল করব, আমি নবীজির সাথে এক লগে কিয়ামতের দিন জান্নাতে যাইব, সুবহানাল্লাহ। নবীজির লগে জান্নাতে যাইতাম ইখান আশা উয়ামা আছে নি অন্তর? এমনে যাওয়া যাইব না আমল করা লাগবো? ফতোয়া দেও আপনারা। এমনে যাওয়া যাইব না আমল করা লাগবো? না হো অফিসাররা কইতরা না। এমনে যাওয়া যাইব না আমল লাগবো? আমল লাগবো। ও কিছু সুন্নতর মাত মাতিমু, যেগুইন্তর উপরে আমল করার চেষ্টা করতাম, আল্লাহ পাকে তৌফিক দেও। এটা দরকারি। একবারে জীবনের প্রথম থাকি লিয়া শেষ পর্যন্ত সারা জীবন সুন্নত মতো চলতো। একলা তো আমি সারা ই ওয়াজও কওয়া সম্ভব নয়, যতটা পারি একটা কোর্স হিসাবে যতটা পারি আমি কওয়ার চেষ্টা করব। সংক্ষেপে, 1 নম্বর সুন্নত হলো, প্রতিটি মানুষের জীবনের সর্বপ্রথম সুন্নত হলো, কিতাবের মধ্যে লিখেছেন, ফিকার কিতাবে, ফতোয়ার কিতাবে, যখন একটি বাচ্চা জন্মগ্রহণ করে, এই বাচ্চাটা বাড়িতে অথবা নার্সিং হোমে অথবা হসপিটালে, যে কোনো জায়গায় জন্মগ্রহণ করে না কেন, এই বাচ্চাটারে গোসল দিয়ে পবিত্র করে বাচ্চাটার ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া নবীজির সুন্নত। বুঝা গেছে নি? আমি আর ভাঙ্গিতাম না, বুঝইন না তে আত তুলা মারবা। বাড়িত হোক, হসপিটাল হোক, আর মেডিকেল হোক, আর নার্সিং হোম হোক, বাচ্চা জন্মগ্রহণ করার পরে এটারে গোসল দিয়া পবিত্র করিয়া, নিয়ম অইলো বাচ্চার বাবায় কুলো নিত আর ডাইন কানো আজান দিত আর বাম কানো একামত দিত। ছেলে হোক মেয়ে হোক, আরো ভাঙ্গিয়া বুঝো, ফুয়া হোক ফুড়ি হোক, আজান অইতো ডাইন কানো, ফুয়া অইলেও ডাইন কানো, ফুড়ি অইলেও অখান কও না লগে, ফুয়া অইলেও ডাইন কানো, ফুড়ি অইলেও ডাইন কানো, আর ফুয়া অইলেও আকামত বাউ কানো, ফুড়ি অইলেও আকামত বাউ কানো। আমরা বেড়া করি, গাওয়ালি বেটিন্তে কইন না, ফুয়া অইলে বুলে ডাইন কানো আজান, আর ফুড়ি অইলে বুলে বাউ কানো আজান, ইতা নাই। ফুয়া অউক, ফুড়ি অউক, আজান ডাইন কানো, একামত বাউ কানো। ইলা তো আমরারও দিছইন সারার, ইনশাল্লাহ দিছইন না নি? এখনকুর মুসলমানে কিছু কম আমল করইন। আমরার লজ্জা লাগে হসপিটাল আর নার্সিং হোম আর মেডিকেলো বাচ্চা জন্ম নিলে আমরা আজান দেই না। নবীজির সুন্নতর উপরে আমল করতে লজ্জা লাগার দরকার আছে নি? নবীজির সুন্নত বড় না লজ্জা বড়? সুন্নত বড়। দিতাম কেনে অখান কও, বুলে, "হুজুর, ই আজান ইগু কিতা লাগি দিতাম?" এগু তো বালা প্রশ্ন। সংক্ষেপে বুঝিলাও, লম্বা আলোচনা করছইন কিতাবো। গুলমুল তার সারাংশ অইলো আমরা আজানটা আর একামতটা দেই কেনে। কিতাবের ফয়সালা করো, বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে থাকে, মায়ের পেটের ভিতরের বাচ্চার অন্তরে শয়তান নাফরমান মরদুদ এই দুনিয়ার জমিন থেকে মায়ের পেটের বাচ্চার অন্তরে কুমন্ত্রণা ওয়াসওয়াসা ঢেলে দিতে পারে না। শয়তানর কাম কিতা? আমরার শয়তানর কাম কিতা কইতে পারবেন? আমরার অন্তরে হে আইয়া কুবুদ্ধি দেয়, কুমন্ত্রণা দেয়, ওয়াসওয়াসা ডালিয়া দেয়। আমরা শয়তানি করি কিতা লাগি? ও হে আইয়া আমরার অন্তরো আঙ্গুল লড়ায়। ও আঙ্গুল লড়ানির কারণে আমরা শয়তানি করি। শয়তানি করো না নি মাঝে মাঝে? ছাত্রই বেশ করে, আমার জানা আছে। কারণ আমরার লগে, তুমরার লগে আর আমরার লগে শয়তান বেশ। কিতা কইয়ার বুঝেন? শয়তান বেশ থাকে, তান তার লগে যদি এগু থাকে, তে আমরা একগুর লগে 1 লাখ আছে। আর আমরা লাইনে চলি যাই, আর হে চাইবো খালি রেলর লিক থাকি আমরারে সরাইতো। ও শয়তানর কাম অইলো ওয়াসওয়াসা দেওয়া, কুমন্ত্রণা দেওয়া, কুবুদ্ধি দেওয়া, অন্তর আইয়া শয়তানি বুদ্ধি ডালিয়া দেয়। কিতাবের ফয়সালা হলো, এই কচি বাচ্চা দুনিয়ায় জন্মগ্রহণ করেছে, এইমাত্র দুনিয়ায় ডেলিভারি হয়েছে, এই কচি বাচ্চার অন্তরে শয়তানে মরদুদ দুনিয়ায় আসার সাথে সাথে কুবুদ্ধি, কুমন্ত্রণা, ওয়াসওয়াসা ঢেলে দিতে চায়। ও নরম দিলালা, এই বাচ্চা এগু মন্ত্রণা, ওয়াসওয়াসা ঢেলে দিতে পারবে না। সুবহানাল্লাহ। লাভ কিতা অইবো? আজানর বরকতে হে আইয়া তার কুবুদ্ধি ইনো ডালিতে পারতো নায়। নবীজির সুন্নতর বরকতে আজান দিলে শয়তান আয় না বাগে? যতখান আওয়াজ যাইবো অতখানর ভিতরে শয়তান আর থাকে না। তে শয়তান ইনো তার অ্যাকশন হে ডালিয়ে দিতে পারতো নায়। লাভ কিতা অইবো? কিতাবের মধ্যে লিখেছেন, এই সুন্নতের উপর আমলের বরকতে আপনার বাচ্চা নামাজি হবে, দিনদার হবে, পরহেজগার হবে, জীবনে হারাম খাদ্য খাবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না। আপনার বাচ্চা আলিম হবে, হাফিজ হবে, আল্লাহ পাক জেহেন ভালো করে দেবেন। নবীজির সুন্নতের উপরে আমলের বরকতে আল্লাহ পাকে ইবাদত আর খুলিয়া দিলাইব। 1 নম্বর আমল, বুঝা যার নি আমার কথা? 2 নম্বর আমল হলো, যারা বিয়া শাদী করিলিছে এরার লাগি দরকারি, যারা করছি না ওখান গাইট বান্ধিয়া বেগো চেইন মারিয়া রাখিও, কামো লাগবো। 2 নম্বর আমল হলো, বাচ্চার আজান হয়ে গেল, এইবার তহনিক করবেন। তহনিক হলো বিশ্ব নবীজির দুনিয়ায় আসার পরে, একটি বাচ্চা দুনিয়ায় আসার পরে 2 নম্বর সুন্নত। একটা বাচ্চা দুনিয়ায় আইলো, জন্ম হইল, 2 নম্বর সুন্নত যেটা, এটার নাম হইল তাহনিক। তা হা নুন ইয়া কাফ, তাহনিক। বলে তাহনিক কিতা তো আমরা বুঝি না, বুঝো নি? হ্যাঁ, ও আরবিতে তাহনিকর সংজ্ঞা হইল, ফিকার এবারত মাগাজা শাইউ ওয়া ওয়াদাহু ফি ফামিস সাবিয়্যি। ইটা বুঝতায় নাই, হুজুর আম কইলে না সালা কইলে, ও গাওলি ভাষায় বুঝাইলে। একটি বাচ্চা জন্মগ্রহণ করার পরে বাচ্চার মুখ দিয়ে পেটের ভিতরে দুনিয়ার কোনো বস্তু যায় নাই, এমনকি মায়ের দুধ পর্যন্ত পান করে নাই, তখন সুন্নত হলো আপনি 2-3 বিচি খেজুর নিয়ে এলাকায় যদি কোনো আলিম থাকেন, হাফিজ থাকেন, অথবা মসজিদের ইমামের খিদমতে যাবেন, আল্লাহওয়ালা মানুষ থাকেন, গিয়ে বলবেন, হুজুর আমার একটি বাচ্চা জন্মগ্রহণ করেছে, আমি তহনিক করব, খেজুরটা চাবাইয়া দেন। আমার একটা বাচ্চা জন্ম হইছে, জানে আপনার পছন্দ হয়, আলিমর কাছে যাইবা, হাফিজের কাছে যাইবা, ইমাম সাহেবের কাছে যাইবা, আল্লাহওয়ালা মানুষের কাছে যাইবা। গিয়া কইবা, হুজুর তানে আগে 2-3 বিচি খেজুর দিলেই বা আপনি এখন খাইন, আরো 2-3টা দিবা, এখন আপনি চিবাইয়া মুখ থেকে বাহরিয়া কাগজ ফুটলা বান্ধি আমারে দো, আমি বাড়িতে নিয়ে দিতাম, আমার হুরুতা জন্ম হয়েছে। হুজুরে বুধ পাইবা হে কিতা করতো দিবা তাই, কারণ হুজুর জানা আছে। বাড়িতে যাবেন, হুজুরের মুখের আলিমের মুখের চিবানেওয়ালা ছোট্ট একদম চিকন একটি টুকরা খেজুরের আপনার বাচ্চার জীবনের সর্বপ্রথম খাদ্য হিসাবে মুখটা আ করে তালুর উপর দিকে ঘষিয়ে লাগিয়ে দেবেন। ছোট্ট একটা টুকরা, বড় না নাই হইলেও গোলাপ লাগাই মারি লিবে, সুন্নত পালন করার লাগে ভালো দাম লই লিবে, একদম ছোট আ করাইয়া আঙ্গুলিত লাগাইয়া তালুর উপর দিকে গোসা মারি রাখি দিবা, বেশ ভিতরে না, সামনের দিকে, অত ভিতরে দিবে না। চুষে চুষে বাচ্চার পেটে যাবে, এগুলো জীবনের সর্বপ্রথম খাদ্য, বাচ্চার পেটে যাবে। কিতাবের মধ্যে কারণ লিখেছেন, আল্লাহওয়ালা বান্দার আলিমের মুখের লবের সাথে যখন জীবনের সর্বপ্রথম খাদ্য হিসাবে লব মিলে আপনার বাচ্চার পেটের অন্তরে যাবে, আল্লাহ পাক আলিমের লবের বরকতে আপনার বাচ্চাকে আলিম হওয়ার তৌফিক দিয়ে দেবেন। জ্ঞানী বান্দার আলিমর মুখের লোভের সাথে লোভ মিলিয়া জীবনের সর্বপ্রথম খাদ্য হিসাবে আপনার বাচ্চার অন্তরে গেছে, আল্লাহ পাকে জ্ঞানের বিচ্ছি গাড়িয়ে দিব, ইলমের বিচ্ছি গাড়িয়ে দিব আপনার ছেলে মেয়ের অন্তর। সুবহানাল্লাহ। এগুলো লাগি তাবিজ আনা লাগতো না, আর কলম পড়াই লাগতো না, আর কিসমিস পড়াই লাগতো না, সংক্ষেপ মাত। এগুলোর ব্রেইন আল্লাহ পাকে ওয়াশ করিয়া রিফ্রেশ করিয়া একদম ফ্রি বানাইয়া দিব।
জিকির করনেওয়ালা মানুষ, বালা খালি সবসময় জিকির করইন, পীর মানুষ, আল্লাহ আল্লাহ করনেওয়ালা মানুষ। কিতাবের ফয়সালা হলো, জিকির করনেওয়ালা বন্দার লবের সাথে লব মিলে যখন জীবনের সর্বপ্রথম খাদ্য হিসাবে আপনার কচি বাচ্চার অন্তরে যাবে, এর বরকতে আল্লাহ পাক আপনার বাচ্চার অন্তরে জিকিরের বীজ বপন করে দেবেন। জিকিরের বিচি গাড়িয়া দিবা আল্লাহ পাকে। সুবহানাল্লাহ। আজান সুন্নতটা আমরা পালন করি, কিন্তু ইগু পালন করি না। ইগু শুধু আলিম অকলর বাড়িত, হুজুর অকলর বাড়িত অইবো ইনশাআল্লাহ, আর বাকিটা তো অয় না। এখন বাকিটা দিতা আছে নি? হক মাত মাতো মজলিসর মানষে, বাকিটাতে খেজুর চিবাইয়া যেগুর নাম, এগুর নাম কিতা কইছি? আপনারা কইবা না, তহনিক। এগুর নাম কিতা? তহনিক। তহনিক। এই তহনিক সুন্নত নাই, মরি গেছে। কে মারছে? আমরা গলা টিপিয়া মারছি। হাছাউ কইয়ার, আমরা গলা টিপিয়া মারছি। কিতাবের মধ্যে লিখতেছেন, এই সুন্নতের উপর যদি আমল করেন, আল্লাহর কসম করে বলছি, আপনার ছেলের নমাজি বানিয়ে দেবেন আল্লাহ পাক এই সুন্নতের বরকতে। কারণ নমাজি মানুষের লবের সাথে লব মিলে যখন আপনার বাচ্চার অন্তরে যাবে, আল্লাহ পাক নমাজের বীজ বপন করে দেবেন। লাভ অয় রে বা, বিরাট লাভ অয়। অগুর রেফারেন্স, তহনিক সুন্নতর রেফারেন্স হাদিসর ব্যাখ্যাত লেখরা হযরতে খাজা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, নাম কইলে চিন পাইতায় নায়, ফিরাকি বুঝ পাওনি? ই যে সফনপুরর মানষে ফিরাকি বুঝ পাইনি? বুঝ পাইবায়। ও ফিরাকির বড় বড় চাইর তরিকা, কয় তরিকা? তরিকায়ে চিশতিয়া, কাদিরিয়া, সোহরবর্দিয়া, নকশবন্দিয়া। এছাড়াও আরো ছোট ছোট অনেক তরিকা আছে, কিন্তু মেইন বড় বড় কয় তরিকা? যারা বিখ্যাত চাইর ফিরিস্তা, চাইর খলিফা, বিখ্যাত চাইর মজহব, ওটা মসজিদো পড়ছইন সবাই মক্তব। ওলা ফিরাকির বিখ্যাত চাইর তরিকা, তরিকায়ে চিশতিয়া, কাদিরিয়া, সোহরবর্দিয়া, নকশবন্দিয়া। ও তরিকায়ে চিশতিয়া আর কাদিরিয়া, যার মাধ্যমে আমরা চিন পাইছি, এইন মানুষ মাত্র একজন। দুই লাইন আমরা চিন পাইছি, মানুষ কয়জন? একজন। ইতা ফিরাকিতা আইছে কান থাকি? গাছ থাকি আইছে না দিল্লি থাকি আইছে? ও তো আল্লাহর কাছ থাকি আইছে। সুন্দর মাত। আমার এই ছাত্র ভাইয়ে কইছইন, আল্লাহ পাকর কাছ থাকি আইছে, মাত সুন্দর। ও কোন লাইনে, কোন ছড়াবায়, কোন নালাবায় আইছে, ওখান বুঝিলাও সংক্ষেপে। কিতা লাগি কইয়ার কেন আমি পরে বুঝাইমু। তরিকায়ে চিশতিয়া, আখেরি জমানার পয়গম্বর, মেইন কারেন্টর ফ্যাক্টরি অইলো কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফিরাকির মেইন ফ্যাক্টরি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওখান অইলো গ্যাং, বুঝছইন নি? বিশ্ব নবীজির হাত মোবারক থেকে তরিকায়ে চিশতিয়া হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর হাত মোবারকে এসেছে। মাত বুঝবাইও, নবীজির হাত মোবারক থাকি তরিকায়ে চিশতিয়া। তরিকায়ে চিশতিয়া কোনটা? বলে খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি আল গাজালি রহমতুল্লাহ আলাইহি তরিকায়ে চিশতিয়ার বড় একজন ওলি। সুবহানাল্লাহ। মুঈনুদ্দিন চিশতি নাম উঠলায়নি? হ্যাঁ, আজমিরি, আজমির শরীফ আছে না নি? ও তাইন তরিকায়ে চিশতিয়ার এক বড় ওলি। ইগু আইছে কিলা ও লাইনটা? নবীজির হাত মোবারক থেকে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর বরকতি হাত মোবারকে, আর হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর বরকতি হাত মোবারক থেকে তরিকায়ে চিশতিয়া এসেছে হযরতে খাজা হাসান বসরির হাত মোবারকে। তিন খুঁটি কইছি, মেইন ফ্যাক্টরি নবীজি, অন থাকি হযরতে আলী, আলী থাকি হযরতে খাজা হাসান বসরি। নাম মনে রাখবা, আলী থাকি কার কাছে? হাসান বসরি। কোন তরিকা? তরিকায়ে চিশতিয়া। তরিকায়ে কাদেরিয়া। এখন 2 নম্বর তরিকা তাও, তরিকায়ে কাদেরিয়া। কাদেরিয়ার বড় ওলি একজনের নাম কওছাইন, আব্দুল কাদের জিলানী নাওয়ারাল্লাহু মারকাদাহু। আস্তা দুনিয়ায় চিনে আব্দুল কাদের জিলানীরে, চিনে না নি? এইন তরিকায়ে কাদেরিয়ার বড় ওলি। আইছে কিলা? নবীজির হাত মোবারক থেকে, তরিকায়ে চিশতিয়া নবীজির হাত মোবারক থেকে, চাইরো তরিকা নবীজির কাছ থেকে আইছে। কারণ মেইন জাগা কানো? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন থাকি ভোল্টেজ ছিতরিছে সারা। আপনারা কারেন্ট পাইন দুর্লভছড়া থাকি, লালায় পায়, বাদে অন থাকি ডিস্ট্রিবিউশন করে। দুর্লভছড়ায় পায় 5 গ্রাম থাকি। কিতা কইয়ার বুঝরায়নি? আমরা বরাক ভ্যালির হেড অফিস 5 গ্রাম। ওলা ফিরাকির হেড অফিস কেন? নবীজি। তরিকায়ে কাদেরিয়া নবীজির হাত মোবারক থেকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত মোবারকে, চিশতিয়া কইছিলাম আলী, আর কাদেরিয়া কিতা কইছি? আবু বকর। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরকতি হাত মোবারকে এসেছে নবীজির হাত মোবারক থেকে, আর আবু বকরের সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত মোবারক থেকে হযরতে খাজা হাসান বসরির হাত মোবারকে এসেছে। হউ তো সমান, কিলা সমান? তরিকায়ে চিশতিয়া নবীজির কাছ থাকি আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, বাদে গেছে খাজা হাসান বসরি। আর কাদেরিয়া নবীজির হাত মোবারক থাকি আবু বকর সিদ্দিক, বাদে ফিরিয়া গেছে খাজা হাসান বসরি। মানে দুই বায় থাকি দুই লাইনে এক খুঁটিত জমা খাইছে। ই খুঁটির নাম কিতা? হযরতে খাজা হাসান বসরি। বুঝা গেছে নি? আমার মাত বুঝা গেছে নি? হ্যাঁ? তে আমি বুঝাইতেছি ইয়ার, ই আল্লাহর বন্দা অত বড় ওলি কিলা অইলা? এইন সাহাবী নায়, এইন বিখ্যাত এক তাবেঈ। সাহাবীর নিচর দরজা যারার, এরারে কিতা কয়? তাবেঈ। আর তাবেঈর নিচর দরজা যারার, এরারে কয় তবে তাবেঈ। জিনিস মনো রাখবা। এই খাজা হাসান বসরি দুই তরিকা ইয়া যে খুঁটিত খাড়া অইছে, ই খুঁটির নাম খাজা হাসান বসরি। এইন কিন্তু সাহাবী না, এইন নবীজির তাবেঈ। ই বেটা অত বড় অইলো কিলা?
অইছে একমাত্র এক সুন্নতর উপরে আমলর বরকতে, যে সুন্নতর নাম তাহনিক। সুবহানাল্লাহ। অউ যেগু কইছলাম, খাজুর চিবাইয়া খাওয়ানি, ইগু সুন্নতর নাম কিতা? তাহনিক। কিলা বড় অইছে? কিতাবের মধ্যে লিখতেছেন, হাদিসের আসমাউর রিজালের মধ্যে লিখতেছেন।